ব্রাসিলিয়ার মানে গারেঞ্চা স্টেডিয়ামে যখন আরও একটা হতাশাজনক ফলাফলের অপেক্ষা করছিলেন সমর্থকরা, তখনই জ্বলে উঠলেন ভিনিসিয়াস জুনিয়র। যোগ করা সময়ে ডিবক্সের বাইরে থেকে ভিনিসিয়াসের শট কিছুটা ডিফ্লেক্টেড হয়ে যা খুঁজে নেয় জাল। সেই সঙ্গে বুনো উল্লাসে মেতে উঠে মানে গারেঞ্চা স্টেডিয়ামের প্রায় ষাট হাজার দর্শক। ক্লাব ফুটবলে নিয়মিত গোল পেলেও ব্রাজিলের জার্সিতে কিছুতেই নিজের নামটার সুবিচার করতে পারছিলেন না ভিনিসিয়াস। তবে এই ফরওয়ার্ড এমন সময় জ্বলে উঠলেন যেই সময়টাতে সেলেসাওদের গোলের প্রয়োজনটা ছিল সবচেয়ে বেশি। ভিনির শেষ মুহূর্তের গোলেই জয় নিয়ে কনমেবল অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে লম্বা লাফ দিল ব্রাজিল। টেবিলের ছয় নম্বর থেকে সোজা দুয়ে উঠে এলো দরিভাল জুনিয়রের শিষ্যরা। কলম্বিয়ার বিপক্ষে এদিন দুর্দান্ত শুরুর আভাস দেয় ব্রাজিল। ছয় মিনিটে প্রথম গোলের দেখা পায় স্বাগতিকরা। অবশ্য এই গোলেও অবদান ছিল ভিনির। কলম্বিয়ার ডিবক্সে ফাউলের শিকার হন এই রিয়াল ফরওয়ার্ড। সঙ্গে সঙ্গে রেফারির বাঁশি, সেখান থেকে গোল করেন রাফিনিয়া।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এরপর সেলেসাওদের ছন্দপতন, আক্রমণ তো দূরে থাক, বল পায়ে রাখাটাই চ্যালেঞ্জিং হয়ে ওঠে রদ্রিগো রাফিনিয়াদের। সেই সুযোগে বেশ কয়েকবার ব্রাজিলের ডিফেন্সের পরীক্ষা নেয় লস ক্যাফেতেরাস। একচল্লিশ মিনিটে হামেস রদ্রিগেজের পাস থেকে কলম্বিয়াকে সমতায় ফেরান লুইস দিয়াস। সমতায় শেষ হয় প্রথমার্ধের খেলা। দ্বিতীয়ার্ধে গোল পাওয়ার চেষ্টা চালায় ভিনি রাফিনিয়ারা। তাদের প্রতিটি আক্রমণই মুখ থুবড়ে পড়ছিল কলম্বিয়ার ডিফেন্সের সামনে। বেশ কয়েকবার তাদের শট প্রতিহত করেন লস ক্যাফেতেরাস গোলরক্ষক ক্যামিলিও ভার্গাস। চৌষট্টি মিনিটে নিজেদের জালেই বল জড়ায় জোয়ালিংটন। তবে ভাগ্য সহায় হয় সেলেসাওদের। অফসাইডে বাতিল হয় সেই গোল, আর যোগ করা সময়ে গোলরক্ষককে একা পেয়েও ব্যর্থ হন আরানা। তবে ভিনির ওই এক গোলেই ব্যর্থতা ভুলে হাসি মুখে মাঠ ছাড়ে দরিভাল জুনিয়রের দল। সেই সঙ্গে ছাব্বিশ মার্চ আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচের আগে দারুণ জয়ে আত্মবিশ্বাসের তুঙ্গে থাকল সেলেসাওরা। ফাহিম ইসলাম, সময় সংবাদ।